আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পাকন পিঠা। এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়া অনেক সহজ, 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। দেখতে দারুণ সুন্দর। আর যখন এটা দুধে ভেজানো হয় একদম রসগোল্লার মতো ভিজে রসের টইটুম্বুর হয়ে যায়, মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই টেস্টি। একটা হাঁড়িতে 1 কাপ পানিতে স্বাদ মতো লবণ দিয়ে পানিটা যখন বলক উঠে গেছে তখন হাফ কাপ দিয়ে দিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়েছি ময়দা। ময়দাটা অবশ্যই দিবেন, তাহলে পিঠাটা অনেক বেশি নরম হবে। ঢেকে দিয়েছি, যখন উপর দিয়ে পানিটা গড়িয়ে গেছে তখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি কিন্তু দোকানের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা ভেজা চালের গুঁড়া ব্যবহার করলে পানিটা আরেকটু কমিয়ে দিবেন। এবার ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে খুব নরম একটা ডো তৈরি করে নিতে হবে। লাগবে একটা ডিম, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ তেল। এবার বাকি যে ডিমটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর খুব সুন্দর নরম একটা ডো কিন্তু এখন তৈরি হয়েছে। দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা নরম হয়েছে। এভাবে নরম করেই করতে হবে। প্রতিটা পিঠা যেন সমান সাইজ হয় এজন্য আমি লেচি কেটে নিয়েছি। প্রথমে তালুতে এভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। একটা চামচের পেছন সাইড দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আমার এই ডিজাইন না করে আপনি কিন্তু আপনার মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তারপর একটা টুথপিক দিয়ে মাঝখানে এভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা পিঠা তৈরি করে দেখাবো। বানিয়ে নেওয়া কিন্তু অনেক সহজ। এই শীতে যদি আপনারা এটা ট্রাই না করেন তাহলে কিন্তু মিস করবেন, কারণ খেতে দারুণ মজা। তো সবগুলি বানিয়ে নেওয়ার পরে দুধ জাল করে নিতে হবে। আমি 3 কাপ দুধ জাল করে নেব। আর দুধের ভিতরে দিয়ে দিতে হবে তেজপাতা আর এলাচি। যারা আপনারা দুধের খাবারে দারচিনির ফ্লেভারটা পছন্দ করেন দিয়ে দিতে পারেন। আমি কিছুক্ষণ জাল করে কিছুটা ঘন করে নিচ্ছি দুধটাকে। এবার পিঠাগুলি ভেজে নেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি পিঠা দেওয়ার পরে কিন্তু বুদবুদি উঠেছে। তো একটা সাইড যখন হয়ে গেছে উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, এমনিতেই উপরের দিকে ভেসে আসবে। তো আমি কিন্তু এরকম হালকা একটা ব্রাউনিশ কালার করে ভেজে তুলে নিচ্ছি। চাইলে আপনারা আরেকটু গাঢ় করতে পারেন। বাকি যে পিঠাগুলি আছে সেগুলিও আমি ভেজে নেব। সবগুলি ভেজে নেওয়ার পর একটা সার্ভিং ডিশে আমি পিঠাগুলি নিয়ে গরম দুধটাকে পিঠার ভেতর ঢেলে দিয়েছি আর রেখে দিব সারা রাতের জন্য, যেন ভিজে এক একটা রসগোল্লার মতো রসের টইটুম্বুর হয়ে যায়। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।